আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন আরেকটা রেসিপি নিয়ে। আজ আমরা বানাবো ফুলকো রুটি রেসিপি। রুটিটা আমরা সবাই অনেক পছন্দ করি, আর সেটা যদি সকালবেলা গরম গরম ফুলকো রুটি হয় তাহলে তো কোনো কথাই নেই। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুবই অল্প সময়ে এরকম ফুলকো রুটি বানানো যায়। চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম আটা। এর ভিতরে এখন দিয়ে দেব লবণ। লবণটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেব। এ পর্যায়ে এখন আটার মধ্যে অল্প অল্প করে ফুটন্ত গরম পানি দিয়ে দেব। পানিটা একসাথে দেওয়া যাবে না, একসাথে দিয়ে দিলে ডোটা ভালো হবে না, সেজন্য অল্প অল্প করে পানিটা দিয়ে আস্তে আস্তে সুন্দর মতো ডোটা বানিয়ে নিতে হবে। যেহেতু পানিটা অনেক বেশি গরম, ফুটন্ত গরম পানি, সেজন্যই হাত দিয়ে কেউ করতে যাবেন না। সেজন্য আস্তে আস্তে একটা চামচের সাহায্যে প্রথমে আটাগুলোকে ভালো মতো মিশিয়ে নিন। তারপরে আস্তে আস্তে ভালো মতো হাত দিয়ে ডোটা মথে নিতে হবে। আসলে রুটিটা খুব বেশি নরম এবং ফুলকো করে বানাতে হলে পানিটা একেবারে গরম ফুটন্ত পানি নিতে হবে। আর সেই সাথে ডোটা যত বেশি আপনারা ভালো মতো মথে নেবেন তত বেশি ডোটা সফট হবে, রুটিটাই কিন্তু তত বেশি নরম এবং ফুলকো হবে। দেখুন, এরপর যে আমি হাত দিয়ে আস্তে আস্তে করে ডোটা মথে নিচ্ছি। আমি এটাকে একটু বেশি করে সময় নিয়ে ভালো মতো আস্তে আস্তে ডোটা তৈরি করে নেব। আপনারাও ঠিক এভাবেই একটু আস্তে আস্তে সময় নিয়ে ভালো মতো ডোটা মথে নেবেন। কাজটা যত বেশি সময় নিয়ে করবেন ডোটা কিন্তু ততটাই সুন্দর হবে, আর রুটিটাও ঠিক সেরকমভাবেই সুন্দর হবে। এবার আমার মোথা শেষ, ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা একটা করে রুটির লিচি কেটে নেব, গোল গোল করে বানিয়ে নেব। সবগুলো লিচি কাটা শেষ। এবার আমি রুটিটা বানিয়ে নেব। রুটিটা ঠিক আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নেবেন। শুরুতেই যারা অনেকেই আছেন যে যাতে রুটিটা ঠিকমতো গোল হয় না, সো তাদের জন্য বলছি, তারা একটু আস্তে আস্তে সময় নিয়ে একটু ধীরে ধীরে এপিট ওপিট করে সুন্দর করে আস্তে আস্তে বেলবেন। তাই দেখবেন রুটিটা সুন্দর মতো ঘুরবে এবং গোল আকৃতি হবে। আমিও ঠিক একইভাবে বেলে নেব।
রুটিটা বেলা শেষ হয়ে গেছে। এবার আমি এটাকে তার মধ্যে দিয়ে দেব। রুটিটা দিয়ে একটু পরেই উল্টে দিতে হবে। রুটিটা ওপর পিঠ বেশি ছেঁকা যাবে না। ও পিঠটা একটু হয়ে গেলেই দেখবেন লালটা লালটা হয়ে গেছে। ও পিঠটা হয়ে গেলেই উল্টে দিতে হবে। উল্টে দিয়ে একটু অপেক্ষা করতে হবে। দেখবেন রুটিটা নিজে থেকেই ফুলে আসছে এবং সেই সাথে একটা চামচের সাহায্যে নামিয়ে নেব। রুটিটাকে কেউ হাত দিয়ে নামাতে যাবেন না, চামচের সাহায্যে নামিয়ে নেবেন, কারণ রুটিটা অনেক বেশি ফুলে গেলে ওর ভিতরে অনেক বেশি হাওয়া থাকে, সো সেটা হাতে এসে লাগতে পারে এবং হাত পুড়েও যেতে পারে। সেজন্য আপনাদের সকলের সুবিধার্থে আমি আরও একটি রুটি আপনাদেরকে বেলে দেখাচ্ছি। এবার আমি এটাকে তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি এবং পরপর একই প্রসেসিংয়ে এটাকেও উল্টে পাল্টে ছেঁকে নেব। আমি আরও একটা রুটি বেলে দেখাচ্ছি, আপনারাও একটু সময় নিয়ে ধীরে ধীরে কাজটা করবেন। আবারও ঠিক একইভাবে রুটিটাকে ছেঁকে নেব। আসলে রুটি তৈরি করাটা একটু ধৈর্যের ব্যাপার, সো ধৈর্য সহকারে করবেন, ইনশাল্লাহ আপনাদেরটাও সুন্দর এবং ভালো হবে। আরও কিছু রুটি আমি করে দেখাচ্ছি, আপনারা একটু ভালো মতো লক্ষ্য করবেন।
সো রেডি হয়ে গেছে আমাদের সকালের নাস্তায় গরম গরম ফুলকো রুটি। আশা করি ভিডিওটা আপনাদের সবার অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Yeah.